আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা আল ওয়াকিয়াহ। যখন সেই অবশ্য ঘটনা ঘটবে তখন তার সংগঠন অস্বীকার করার কেউই থাকবে না। অনেককে করা হবে নিচু আর অনেককে করা হবে উঁচু। যখন পৃথিবীর প্রবল কম্পনে হবে কম্পিত, যখন পৃথিবীর কম্পনে হবে কম্পিত আর পাহাড়গুলো হবে চূর্ণ বিচ্ছিন্ন, তখন তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে আর তোমরা হবে তিন অংশে বিভক্ত। তখন হবে ডান দিকের একটি দল কত ভাগ্যবান আর ডান দিকের দল, আর বাম দিকের একটি দল কত না দুর্ভাগা। বাম দিকের দলটি আর ঈমানে অগ্রবর্তীরা পরকালে অগ্রবর্তী, তারাই আল্লাহর নৈকট্য প্রাপ্ত, তারা থাকবে নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে। পূর্ববর্তীদের মধ্যে হবে বহু সংখ্যক আর পরবর্তীদের মধ্যে হবে কম সংখ্যক। তারা থাকবে মণিমুক্তা খঞ্জিত আসনে, তাতে তারা হেলান দিয়ে বসবে পরস্পর মুখোমুখি হয়ে। তাদের চারপাশে ঘুরঘুর করবে সেবায় নিয়োজিত চির কিশোরীরা, পানপাত্র, কেটলি আর ঝর্ণার প্রবাহিত স্বচ্ছ সুরায় ভরা পেয়ালা নিয়ে। তা পান করলে মাথা ঘুরবে না, জ্ঞানও লোপ পাবে না। আর নানান ফলমূল ইচ্ছেমতো যেটা তারা বেছে নেবে, আর পাখির গোশত সেটা তাদের মনে চাইবে। আর সেখানে থাকবে ডাগর ডাগর উচ্চ সুন্দর চোখওয়ালা সুন্দরীরা, সযত্নে লুকিয়ে রাখা মুক্তোর মতো তাদের কর্মের প্রতিদান হিসাবে। সেখানে তারা শুনবে না কোনো অনর্থক কথাবার্তা আর না পাপের বলি, এমন কথা ছাড়া যা হবে শান্তিময় নিরাপদ। আর ডান দিকের দল কত না ভাগ্যবান। ডান দিকের দল তারা থাকবে কাঁটাবিহীন বড়ই গাছগুলোর মাঝে, কলা গাছের মাঝে, যাতে আছে ধরে ধরে সাজানো কলা, আর বিস্তীর্ণ উজ্জ্বল ছোড়া ছায়ায় অবিরাম অবিরাম প্রবহমান পানির ধারে, আর পর্যাপ্তমূলক ফলমূল বৈশিষ্ট্য হয়ে থাকবে, যা কখনো শেষ হবে না, কখনো নিষিদ্ধ হবে না। আর উঁচু উঁচু বিছানায় তাদেরকে, অর্থাৎ ও আমি সৃষ্টি করেছি এক অভিনব সৃষ্টিতে, আর তাদেরকে করেছি কুমারী স্বামী ভক্তা।
অনুরক্তা আর সমবয়স্কা। এই সব হলো ডান দিকের লোকদের জন্য, যারা হবে পূর্ববর্তীদের মধ্যে হতে বহু সংখ্যক আর পূর্ববর্তীদের মধ্যে থেকে বহু সংখ্যক। আর বাম দিকের দল, কত হতভাগ্য বাম দিকের দল! তারা থাকবে অত্যধিক গরম হাওয়া, ফুটন্ত পানি আর কালো ধোঁয়ার ছায়ায়, যা শীতলও নয়, তৃপ্তিদায়কও নয়। ইতিপূর্বে তারা ভোগবিলাসে মগ্ন ছিল আর অবিরাম করে যেত বড় বড় পাপের কাজ। আর তারা বলত, আমরা যখন মরে যাব আর মাটি ও হাড়ে পরিণত হয়, তখন কি তাদেরকে নতুন জীবন দিয়ে আবার উঠানো হবে? আর আমাদের বাপ-দাদাদেরকেও বলো পূর্ববর্তী আর পরবর্তী, অবশ্যই সকলে একত্রিত করা হবে একটা নির্ধারিত দিনে, যা আল্লাহর জন্যই আছে। তখন হে গোমরাহ সত্য প্রত্যাখ্যানকারীরা, তোমরা অবশ্যই জাক্কুম গাছের ফল থেকে আহার করবে, তা দিয়ে তোমরা তোমাদেরকে পেট ভর্তি করবে। আর তার উপর পান করবে ফুটন্ত পানি, আর তা পান করবে পিয়াসাকাতর উটের মতো প্রতিফল দেওয়ার দিনে। এই হবে তাদের আপ্যায়ন। আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি, তাহলে তোমরা সত্যকে অস্বীকার করছো কেন? সত্যকে বিশ্বাস করবে না কেন? তোমরা কি ভেবে দেখছ, তোমরা এই বীর্য নিক্ষেপ করো তা কি তোমরা সৃষ্টি করো, না তার সৃষ্টিকর্তা আমি? তোমাদের মধ্যে মৃত্যু আমি নির্ধারিত করেছি, আর আমি কিছুমাত্র অক্ষম নই তোমাদের আকার আকৃতি পরিবর্তন করতে, আর তোমাদের নতুনভাবে এমন এক আকৃতিতে সৃষ্টি করব যা তোমরা জানো না। তোমরা তোমাদের প্রথম সৃষ্টি সম্বন্ধে অবশ্যই জানো, তাহলে আল্লাহ যে তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম একথা তোমরা অনুধাবন করো না কেন? তোমরা কি ভেবে দেখেছ তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে? তোমরা কি তার উৎপন্ন করো, না আমি তার উৎপন্ন করে? আমি ইচ্ছে করলে তাকে অবশ্যই খড়কুটা করে দিতে পারি। তখন তোমরা হয়ে যাবে বিস্ময়কর হতবাক আর বলবে যে, আমরা তো দায়গ্রস্ত হয়ে পড়লাম, বরং আমরা বঞ্চিত হয়ে গেলাম। তোমরা কি পানি সম্পর্কে চিন্তা করে দেখেছ যা তোমরা পান করো, তা কি তোমরা মেঘ থেকে বর্ষণ করো, নাকি আমি তা করে দিই। আমি ইচ্ছা করলে তাকে লবণাক্ত করে দিতে পারি, তাহলে কেন আমরা শুকর আদায় করব না? তোমরা যে আগুন জ্বালাও সে সম্পর্কে কি তোমরা চিন্তা করেছ? তার জ্বালানোর গাছ অর্থাৎ কাঠ কি তোমরাই বানিয়েছ নাকি আমি বানিয়েছি? আমি তাকে অর্থাৎ আগুনকে করেছি স্মারক আর জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দিই, আর মরুর অধিবাসীর জন্য দরকারি ও আরামের বস্তু। কাজেই হে নবী, তুমি তোমার মহান প্রতিপালকের মহিমা ও গৌরব ঘোষণা করো। অপরন্তু আমি শপথ করেছি। সাদাকাল্লাহুল আজিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার এই ভিডিও দেখছে অবশ্যই তারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।